দাদা, কয় টাকার মাল আছে ওইখানে? সব বাদাম কয় টাকার আছে টোটাল?
টোটাল এগুলো তো কাঁচা বাদাম মাইপা ভাজি না, বোঝেন না আমরা তো।
মানে এক ডালি কত হয়? ওই যে আপনি যেগুলো বিক্রি করছেন ওইখানে কতগুলো থাকে?
এইখানে মনে করেন যে মাল নিয়ে আসি হয় আল্লাহর রহম 1500 1600 এরকম বিক্রি হয়।
মানে পার ডে বিক্রি হয় 1500-1600 টাকা,
হ্যাঁ, 1200, 1200, নিম্নে 1200।
নিম্নে 1200 টাকা।
লাভ কত টাকা দিবে?
তারপর মনে করেন যে 1500-1600 টাকা যদি বিক্রি করা যায়, তাহলে মনে করেন যে 600 টাকা থাকে।
হুম। মানে 1600 টাকা বিক্রি করলে 600 টাকা টিকবে মাসে। তাহলে 600 টাকা হলে কত হয় মাসে? 18,000। আলহামদুলিল্লাহ ভাই, ভালো গল্প শুনালেন ভাই। অথচ কয় টাকার ক্যাশ লাগে এইটুক দেখ।
ও যে হারাহারি পরিশ্রম একটু বেশি হয়।
পরিশ্রম তো হবে, কোনো কাজ তো।
পরিশ্রম তো ভাই এখন মনে করেন বাড়ি থাকলে, এখন আমাদের হলো অফ সিজন।
এখন অফ সিজন না?
এখন মনে করেন যে বাড়িতে বসে থাকা অবস্থা, বসে না থেকে এখন যা হয়।
ও, মানে আপনি যেদিন ট্রেনে বেশি যান ওই দিনে বিক্রি বেশি হয় নাকি?
ট্রেনে গেলে মনে করেন যে একটু
লবণ, হ্যাঁ হয়েছে হয়েছে, আর দিয়েন না।
ইয়ে যাওয়া যায়, পাটগ্রাম গেলে ডিমারি গেলে
বেশি বিক্রি হয়। ও, দেখ কয় টাকার মাল, তাতে দিনে 600-700 টাকা ইনকাম।
হ্যাঁ, খেলাটা
হুম। আর আমরা লাখ লাখ টাকার ব্যবসা করিয়ে আমরা।
2000 টাকা ইনকাম হয়।
দাদা, নামাজ পড়েন কি তা?
আপনার
আপনি তো হালাল টাকায় উপার্জন করেন, তা নামাজটা না পড়ে নিলে তো হয়।
আল্লাহ খালি হ্যাঁ, নামাজ তো পড়া লাগবে কিন্তু।
হ্যাঁ, নামাজ পড়তে হবে। দাঁড়িয়ে রাখছেন সুন্দর তো, আমরাই দাঁড়িয়ে রাখতে পারি না, দেখছেন চ্যাংড়া মানুষ। যেখানে যাবেন আপনি তো মসজিদ পান, ওইখানে নামাজ পড়বেন, বুঝছেন? আপনি হালালই উপার্জন করেন, এটা কিন্তু খাঁটি টাকা, বুঝছেন? আপনি বুঝতে পারছেন?
না, ঠিক আছে।
একদম হালাল টাকা ইনকাম করেন।
মনে করেন আমাদের
যারা অটো চালায় তারা।
আর আপনি দেখবেন যে আপনার কেউ নাড়বে না, মসজিদের সামনে রাখলেও কেউ নাড়বে না।
না না রে না, সমস্যা নাই।
না, হ্যাঁ
ছোট বাজার মসজিদে থুয়ে যায় এখানে নামাজ পড়ি।
হ্যাঁ।
এই যে এই মসজিদ আলু মাঝে এখানে মনে করেন থুইয়া নামাজ পড়ি। কোনো সময় কোনো পোলাপান এত বাচ্চা কাচ্চা তাও না রে না।
ও, হোক, নামাজটা পড়ে নিয়েন। হ্যাঁ, ঠিক আছে।